হ্যালো গাইস, আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি, রুই মাছের মাথা আর গোবিন্দভোগ চাল দিয়ে একটি ঘন্ট রান্না করব। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। এখন একটু ঢেকে দেবো মাছের মাথাটাকে। মাথাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আস্তে আস্তে নামিয়ে নেব। এখন ফোড়নে থাকবে তেজপাতা, শুকনা লঙ্কা, থাকবে রসুন, এবার এবার থাকবে এলাচ, এবার থাকবে কাজু বাদাম, থাকবে কিশমিশ। এবার আলুগুলি দিয়ে কষিয়ে নেব। এবার দেব গোবিন্দভোগ চালগুলি দিয়ে একটু ভেজে নেব। এখন পড়বে এক চামচ হলুদ, একটু নেড়ে দেব। তারপরে অন্য মশলাগুলি দিয়ে দেব। এক চামচ লঙ্কার গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব সেই পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি আবার একটু কাঁচা কাঁচা থাকবে, আর একটু ভালো করে মিশ্রণ করে দেব, খেতে ভীষণ ভালো লাগবে।
এখন পড়বে স্বাদ মতো নুন। কষানোটা মোটামুটি ভালো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলি,
ছয়টা।
স্বাদ মতো চিনি। এখন পড়বে এক চামচ ঘি। আশা করি বন্ধুরা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।